Hello viewers, আসসালামু আলাইকুম। Mariya Door and ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হলো মেহগনি কাঠের দরজা। এই দরজাগুলো কুমিল্লাতে ডেলিভারি যাবে, কুমিল্লা আমতলী ক্যান্টনমেন্ট থানা এই দরজাগুলো ডেলিভারি যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। যারা আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দরজার ভিডিও দেখে বা দরজার ডিজাইন দেখে আপনারা দরজা অর্ডার করে আপনার বাড়িতে নিতে চান, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখতে পারেন। অবশ্যই আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দরজা দেখতে পারবেন। তো আজকে যে দরজাগুলো ডেলিভারি যাবে, এই দরজাগুলো সবই হলো আপনার বানিশ ছাড়া, একদম ন্যাচারাল র ন্যাচারাল ভাবে। তো আপনার এই ডিজাইনের দরজাগুলো আপনাদেরকে বলবো কত টাকা প্রাইস পড়েছে, কিভাবে দরজাগুলো তৈরি করলাম, সম্পূর্ণ আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন না টেনে, কারণ আপনি যদি টেনে দেখেন দেখা যায় এখানে একটা ডিজাইন মিস করতে পারেন বা একটা গুরুত্বপূর্ণ কথা মিস করতে পারেন। তো সেই জন্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের অনুরোধ রইল। আর যারা আপনারা আমাদের এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নেয়, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। তো ফার্স্টে আপনার এখান থেকে দেখাতে চাই যে এই যে এখানে যে দরজাটা আছে, এটা হলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের দরজা, 100% শাড়ি, একদম বানিশ ছাড়া, র মডেল। হ্যাঁ, তো এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড, একবারে সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড ডিজাইন। তো এই ডিজাইনটা আপনারা যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে এই দরজাটার দাম পড়বে হলো 7000 টাকা, বানিশ ছাড়া 7000 টাকা। আমাদের প্রত্যেকটা দরজা এদিকে মোটা আছে পাকা 1.5 ইঞ্চি, এবং কি আমাদের দরজাগুলো একবারে ফিঙ্গারিং জয়েন করে এই দরজাগুলো তৈরি করা হয়। তো এরকম আপনারা সেম ভাবে আমাদের থেকে একটা দরজা যদি সংগ্রহ করতে চান, ডেলিভারি চার্জ সহ আপনারা 7000 টাকা নিতে পারবেন। আর এখানে দেখেন আরেকটা দরজা আছে, এগুলো যাবে হলো আপনার রাজশাহীতে, সেম ডিজাইনের দুটো দরজা আছে, রাজশাহীতে ডেলিভারি যাবে। তো এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট, আপনারা চাইলে 3 ফিট বাই 7 ফিটও করে নিতে পারবেন। এটাও বানিশ ছাড়া 7000 টাকা পড়বে ডেলিভারি চার্জ সহ। আপনারা যদি বানিশ করে নিতে চান, আলোচনা সাপেক্ষে আপনাদেরকে বানিশের দামগুলো বলে দেওয়া হবে। তো এখানে দেখেন আরো কিছু দরজা আছে খুবই সুন্দর সুন্দর। তো এই দরজাটাও কিন্তু আপনার 3 ফিট বাই 7 ফিট, এগুলো যাবে হলো কুমিল্লা, কুমিল্লা আমতলী গ্রাম, আর হলো আপনার ওই যে ক্যান্টনমেন্ট থানাতে ডেলিভারি যাবে। তো এই দরজাগুলো আমি 7000 টাকা করে বিক্রি করছি বানিশ ছাড়া। এর আগে এই ভাই আমার থেকে আরো 6 পিস দরজা নিয়েছিল, 6 পিস দরজা পেয়ে উনি ভালো মনে করছে বা খুশি হয়েছে, এই বিধায় ওনার পুরা ওখানে 7তলা বাড়ির জন্য এর আগে 6 পিস দরজা নিয়েছে, আর এখন 10 পিস দরজা নিতেছে। তো আপনারাও চাইলে এরকম দরজা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। তো এই দরজাগুলো 7000 টাকা করবে বানিশ ছাড়া। বানিশ করে নিলে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে দামগুলো বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমাদের কাঠের যে সৌন্দর্য, কাঠের যে কাজগুলো, প্রত্যেকটা পাল্লা কিন্তু আপনার কোনা মাথা খিল করে তৈরি করা হয়, এবং কি আমাদের কাঠগুলো আগে সংগ্রহ করার পরে আমরা এই কাঠগুলো কেমিক্যাল সিদ্ধ বয়লিং করে তারপরে দরজাগুলো তৈরি করি। হ্যাঁ, তৈরি করার পূর্বে আপনাদেরকে ডিজাইন করে আপনাদের ডিজাইন অনুযায়ী এই দরজাগুলো আপনাদের কাছে আমরা পৌঁছে দিই। তো এরকম দরজা আপনারা আমাদের থেকে যদি নেন 30 বছর লিখিত গ্যারান্টি সহকারে আপনার প্রত্যেকটা দরজার দাম পড়বে 7000 টাকা করে। যদি ডিজাইন চেঞ্জ করেন সেটা যদি ডিজাইন দামি হয় দাম বাড়বে, যদি ডিজাইন কম দামি হয় সেটা দাম কমবে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনারা অর্ডার করতে পারেন। তো বেশ, এখানে যে দরজাটা এটাও সেম ডিজাইন, একই রকম 4টা দরজা অর্ডার করছে ভাই। আর মেন ডোরের জন্য আছে ভিন্ন ভিন্ন কিছু ডিজাইন। তো এই দরজাগুলো 7000 টাকা করে মেহগনি কাঠ দিয়ে। তো মেহগনি কাঠ দিয়ে যদি আপনারা আমাদের থেকে নিতে চান তাহলে 7000 টাকা পড়বে। তো 7000 টাকা হলে এই ডিজাইনগুলো আপনার এই ডিজাইনের দরজা মেহগনি কাঠ দিয়ে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আর দুইটা দরজা আছে, এই দরজাগুলো যাবে ঢাকা হাজারীবাগ। এখানে সেম এই ভাই আমার থেকে এর আগে 48টা চৌকাঠ নিয়েছিল, এখনো উনি আমার থেকে এই দরজা দুইটা অর্ডার করছে। প্রাথমিক অবস্থায় যে দুইটা দরজা নিয়ে উনি আগে ভিতরে কিছু কাজ করাবে, তারপর উপরের কাজগুলো যখন শেষ হবে তারপর বাদ বাকি দরজাগুলো একসাথে অর্ডার করবে। তো ভিউয়ার্স, দরজাটা দেখেন খুবই সুন্দর, সিম্পলের ভিতরে দেখতে কত সুন্দর লাগে। তো এই দরজাটা আছে 3 ফিট বাই 7 ফিট, আপনারা চাইলে বড় নিতে পারবেন বা ছোটও নিতে পারবেন। তো যে অবস্থা আছে এই অবস্থা ওনার কাছে আমি বিক্রি করছি হলো 7000 টাকা করে। আপনারা অর্ডার করে যদি আমাদের থেকে নেন দাম পড়বে 7000 টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা মেন দরজা আছে একটু বড় সাইজের। দেখেন উপরে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে বাংলায়। আপনি চাইলে আরো অন্য অন্য কিছু লিখতে পারেন, বা আপনার বাচ্চা কাচ্চার নাম লিখতে পারেন, বা আপনার নাম লিখতে পারেন, বা আপনার বাবা মার দোয়া এরকম কিছু লিখতে পারেন। যা লিখতে চান লিখে দিতে পারবো। আপনার ডিজাইনটা দেখেন টপ ডিজাইন, খুবই সুন্দর। এই সবগুলো দরজাই আজকে যে ডেলিভারি যাবে একদম বানিশ ছাড়া। এখন আপনি বানিশ করার আগে আপনারা যদি বানিশ করে নিতে চান বানিশ করেও দিতে পারবো, বানিশের দাম আলাদা দেওয়া হবে। তো এই দরজার আপনার দাম পড়বে 7000 টাকা। বানিশ ছাড়া 7000 টাকা হলে আমাদের থেকে আপনি দরজা নিতে পারবেন। আপনারা অনেকে দোকানে আপনি পেয়ে যাবেন, অন্য অন্য ভিডিও দেখবেন 6000, 5500, 7000, 6500 এই রেটে দরজা পাবেন। কিন্তু এই রেটে আপনাদেরকে আমি দরজা দিতে পারবো না। আমাদের থেকে দরজা নিতে গেলে আপনার দাম দিতে হবে 7000 টাকা। কারণ আপনার 6000, 6500, 5000 টাকায় যে দরজাগুলো বিক্রি হয় এগুলো সিজনিং ট্রিটমেন্ট ছাড়া, ওগুলো সর্বোচ্চ 2-3 বছর ব্যবহার করবেন, এর ভিতরে এরা ড্যামেজ হয়ে যাবে। তো আপনারা আমাদের থেকে দরজা সংগ্রহ করবেন 7000, 8000 টাকা করে, 10,000 টাকা করে। সেই দরজাগুলো লিখিত গ্যারান্টি পাবেন 30 বছরে। 30 বছরের ভিতরে আপনার এই দরজাগুলো কোনো সমস্যা হলে আমরা আমাদের নিজস্ব খরচে আপনাদের দরজাগুলো চেঞ্জ করে দেবো। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা দরজা দেখেন, হ্যাঁ এই দরজাটা দেখেন আপনার খুব সুন্দর, একদম সিম্পল ডিজাইন। ডিজাইনটা কিন্তু স্ট্যান্ডার্ডের ভিতরে স্ট্যান্ডার্ড, একদম সিম্পল স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে করা। আপনারা যারা অনেক বেশি ডিজাইন পছন্দ না করেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটাও মেন ডোরের জন্য, এটাও কুমিল্লা ডেলিভারি যাবে। এই দরজাটার দাম পড়ছে হলো 7500 টাকা। কারণটা হলো এটার সাইজটা একটু বড়, 3.5 ফিট, এই জন্য এটা 500 টাকা দাম বাড়ছে। আপনার যদি 3 ফিট হয় সেটা হবে 7000 টাকা, যেটা 3.5 ফিট এটা হবে 7500 টাকা, 3.5 ফিটেরটা, আর 3 ফিটেরটা 7000 টাকা। তো এখানে দেখেন এই দরজাটা 3 ফিট, এটার ডিজাইনটা দেখেন এবং কি কাঠের যে ফিনিশিংটা এবং কি কাঠ শাড়ি হলে যে কতটা সুন্দর লাগে সেটা কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন। এখানে কিন্তু কাঠের ভিতরে কোনো জায়গায় কোনো স্পট নাই, তারপরও কাঠ এটা হলো প্রাকৃতিক জিনিস, এটার ভিতরে একটু নাড় থাকতে পারে, একটু ফুটা থাকতে পারে, কিন্তু আপনাদেরকে পচা দিব না, খাওয়া দিব না, ঠিক আছে। আপনি এইভাবে যদি নিতে চান বানিশ ছাড়া দাম পড়বে 7000 টাকা করে ডিজাইনগুলো। তো এখানে আরেকটা দরজা আছে, এটাও দেখেন মেন ডোর, উপরে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। এটা ওই ভাইয়ের যাবে কুমিল্লা, উনি হলো সৌদি আরব প্রবাসী। ওনার দরজাগুলো আজকে ডেলিভারি দেবো, আজকে 24 তারিখ, উনি 25 তারিখে সৌদি আরব চলে যাবে। এই জন্য একদিন আগে উনি দরজাটা আমাকে পাঠাইতে বলছে, আমি এই জন্য এই দরজাটা একদিন আগে পাঠিয়ে দেবো। তো এগুলো দাম পড়বে 7500 টাকা। তাছাড়া কিন্তু আমাদের কাছে অসংখ্য প্লাস্টিকের দরজা আছে, দেখেন এই পরিমাণ দরজা সবসময় আমাদের স্টকে থাকে এবং কি আমাদের নিজস্ব কারখানায় শত শত পিস দরজা আমাদের সবসময় স্টকে থাকে। তো আপনারা যদি আমাদের থেকে দরজা অর্ডার করে নিতে চান সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আর যদি আমাদের দোকানে এসে সরাসরি অর্ডার করতে চান তো সেই ক্ষেত্রে সেটাও পারবেন। তো আপনারা আমাদের দোকানে যদি আসতে চান, দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা মেইন রোড, বসিলা আপনার র্যাব অফিসের সামনে আসলেই আপনি আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো র্যাব অফিসটা আপনি যদি মোহাম্মদপুর থেকে আসেন তাহলে পড়বে বাম সাইডে, তাহলে ডান সাইডে আমার দোকান পড়বে। আর কেরানীগঞ্জ থেকে যদি আসেন মোহাম্মদপুর যাওয়ার আগে র্যাব অফিসের সামনে হাতের বাম সাইডে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো বিয়াস অনেক কথা বললাম, আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।